নিজেদের মাটিতে রংপুর রাইডার্সের কাছে হেরে লজ্জায় ডুবল চট্টগ্রাম কিংস। বাংলাদেশ প্রিমিয়ার লিগে জয়ের ধারা চলছে রংপুর রাইডার্সের। টানা আট জয়ে এবারের বিপিএলের প্লে অফ নিশ্চিত করেছে রংপুর। কাজী নুরুল হাসান সোহানের দল চট্টগ্রামে আজ চট্টগ্রাম কিংসের বিপক্ষে জয় পেয়েছে তেত্রিশ রানের বড় ব্যবধানে। রংপুরের দেয়া একশো পঁয়ষট্টি রানের টার্গেট তাড়া করতে নেমে চট্টগ্রাম কিংসের ইনিংস থেমেছে একশো একত্রিশ রানে, যার ফলে তেত্রিশ রানের জয় পেয়েছে রংপুর। এদিকে টানা আট জয়ে রংপুর রাইডার্স চলে গেছে বিপিএলের প্লে অফে। বাকিদের কি অবস্থা? চট্টগ্রাম কিংস আজকের ম্যাচটা যদি জিততে পারত, সেই ক্ষেত্রে তাদের অবস্থান রংপুরের পরে স্থায়ী হতো। অন্যদিকে প্লে অফে যাওয়ার জন্য রংপুরের আরও একটা ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হতো, কিন্তু তা হয়নি। চট্টগ্রাম কিংস রংপুরের কাছে পরাজিত হওয়ায় সমান পয়েন্ট হলেও পয়েন্ট টেবিলে বরিশালের নিচে নেমে গেছে। চট্টগ্রাম পর্বে বিরতির আগে প্রথম দুই দিনের খেলা শেষে পয়েন্ট টেবিলে সবার উপরে রংপুর, দুই নম্বরে বরিশাল আট পয়েন্ট নিয়ে। ছয় ম্যাচ থেকে চট্টগ্রাম কিংসেরও পয়েন্ট আট, বরিশালের পরে অবস্থান করছে তারা। চার নম্বর পজিশনে আছে রাজশাহী, ছয় পয়েন্ট তাদের। এর পরের পজিশনগুলো যথাক্রমে খুলনা, সিলেট এবং ঢাকার। বিপিএল থেকে ছিটকে পড়েছে ঢাকা ক্যাপিটালস। রংপুর চলে গেছে প্লে অফে। এখনও ভালো সম্ভাবনা রয়েছে ফরচুন বরিশাল, চট্টগ্রাম কিংস ও রাজশাহীর। সমীকরণের মার পেচে সম্ভাবনা ফেলে দেওয়া যায় না খুলনা টাইগার্সেরও। এদিকে দিনের প্রথম ম্যাচে রাজশাহীর জয় সিলেটকে টুর্নামেন্ট থেকে ছিটকে দেওয়ার পথে নিয়ে গেছে। সব মিলিয়ে চট্টগ্রাম পর্বে প্রথম দুই দিনের ম্যাচ শেষে বিপিএলের পয়েন্ট টেবিলে দাঁড়ালো কঠিন হিসাব নিকাশ।